আজ আমি আপনাদের গরমের দুপুরে প্রাণ জোড়ানো দুই ধরনের শরবত বানিয়ে দেখাবো, যেটা বানানো খুব সহজ আর খেয়েও খুব তৃপ্তি হয়। আর একবার বানিয়ে না খেলে আপনি বুঝতেই পারবেন না যে কতটা ভালো লাগে খেতে। আপনারা এখানে দুই ধরনের শরবত দেখতে পাচ্ছেন, একটা লাল একটা সবুজ। তো প্রথমে আমি লাল শরবতটাই বানাবো। আর এই যে সবুজ রঙের শরবতটা দেখতে পাচ্ছেন, সেটা কী দিয়ে বানালাম সেটা পরে বলছি। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই মায়ের রান্নাঘরে। আমি এখানে একটা তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটাকে কেটে একটা চামচের সাহায্যে ভেতর থেকে সব বের করে নেব। এবার মিক্সির মধ্যে তরমুজ, বিট লবণ, সামান্য চিনি আর খানিকটা লেবুর রস দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। এবার যেটা করব সেটার জন্য কিছু পালস চকলেট লাগবে আমাদের। এবার চকলেটগুলোকে নিয়ে এগুলো গুঁড়ো করে নেব। এতটা গুঁড়ো আমাদের লাগবে না, এই গুঁড়োটার কাজ পরে করব। কিছুটা গুঁড়ো নিয়ে এই গ্লাসের মুখটাতে লাগিয়ে নেব। গ্লাসের মধ্যে কয়েকটা বরফ দিয়ে একটা ছাঁকনির সাহায্যে পেস্টটাকে ছেঁকে নেব। তাহলে তৈরি হয়ে গেল আমাদের তরমুজের শরবত। এবার সবুজ শরবতটা বানাবো। গ্লাসের মুখে লাগানোর জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিট লবণ নিয়েছি। গ্লাসের মধ্যে কিছুটা বরফ দিয়ে ওই যে পালস চকলেটের গুঁড়োটা করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। এবার খানিকটা জল দিয়ে ভালো করে গুলে নেবো। আর এটাকে কিন্তু ঠান্ডা ঠান্ডাই খেতে হবে, তবেই তো আসল মজাটা পাবেন। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ।